রামকৃষ্ণ সেতু দীর্ঘমেয়াদী রোগ সারানোর চেষ্টাই হয়নি, উল্টে হঠকারিতা সিদ্ধান্ত চাপিয়ে বৃদ্ধ সেতুর ক্ষতি করা হয়েছে। আরামবাগ সাংসদ মিতালি বাগ রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে যাওয়ার পথে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানান, মানুষকে বৃহৎ স্বার্থে কটা দিন কষ্ট করতে হবে। তিনি এও বলেন, হঠাৎ করেই নদী ভাঙনের কবলে পড়ে বাড়ি যখন তলিয়ে যায় তখন সেই বাড়ির মালিককে কিছুদিন কষ্ট করতেই হয়। সুতরাং ব্রিজের হঠাৎ একটা ক্ষতি হয়েছে, সেটা সারাতে মানুষকে কিছুদিন কষ্ট সহ্য করতে হতেই পারে। তার এই বক্তব্যের প্রেক্ষিতে অনেকেই অফ ক্যামেরায় বিরক্তি প্রকাশ করে বলেন, উনি কি আদেও এই ব্রিজের সম্পর্কে কিছু তথ্য জেনে বুঝে বলছেন? রামকৃষ্ণ সেতুর বয়স এই মুহূর্তে প্রায় 60 বছর অতিক্রান্ত হয়েছে। কোনো অসুস্থ বৃদ্ধের ঘাড়ে কি অতিরিক্ত লোড চাপিয়ে দেওয়া যায়? অথচ সেটাই হয়েছে। এমনিতেই এই সেতুর অসুস্থতা শুরু হয় প্রায় বছর 15-20 ধরে। সেই অসুস্থতা ধীরে ধীরে বাড়তেই থাকে। ওই অবস্থাতেই তৃণমূল সরকারের আমলে হালকা গার্ডওয়াল অযথা ভেঙে অত্যাধিক লোডের ঢালাই গার্ডওয়াল তৈরি করা হয়। তারপর থেকেই এই সেতু নানাভাবে খানাখন্দে ভরে জর্জরিত হতে থাকে। বহু প্রাণ গেছে এই ব্রিজের খানাখন্দের কারণেই। সাংসদ মিতালি বাগের সম্ভবত এসব তথ্য জানা নেই। এরপর এই সেতুর নিচে পৌরসভার সমস্ত ওয়ার্ড থেকে প্রতিদিন আবর্জনা এনে ফেলে পাহাড় হয়ে উঠেছে। ছড়িয়ে পড়ে ভয়ঙ্কর দূষণ। এই দূষণের কারণেও এই ব্রিজের কম ক্ষতি হয়নি। সব মিলিয়ে ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত হয়ে ওঠে এই ব্রিজ। বয়স্ক এই ব্রিজের ওপর দিয়ে অতিরিক্ত ভারবাহী যানবাহন চলাচলও অন্যতম আরও একটি কারণ। প্রশ্ন হচ্ছে, ব্রিজের অসুখ যেহেতু আজকের নয়, তাই বহু আগেই যদি উপযুক্ত চিকিৎসা করা যেত তাহলে সাধারণ মানুষজনকে আজকের এই হয়রানির শিকার হতে হতো না। সাধারণ মানুষের আর্থিক, শারীরিকভাবে নানা হয়রানির যন্ত্রণা নিয়ে সহমর্মিতা প্রকাশ না করে একজন দায়িত্বশীল সাংসদ হিসাবে মিতালি বাগের এই বক্তব্য অনেকেই মন থেকে সমর্থন করেননি। শুনুন সাংসদ মিতালি বাগ ঠিক কী বললেন। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH TIMES.
আজকে দিদি যেটা দেখতে পাওয়া গেল যে সকাল থেকেই কোনো রকমভাবে যান চলাচল পুরোপুরি নিষিদ্ধ করে দিয়েছে মহকুমা প্রশাসনের তরফ থেকে এবং আগামী রবিবার পর্যন্ত সম্পূর্ণভাবে বন্ধ থাকছে। সেখানেতে ব্রিজের কাজ যেভাবে এগোচ্ছে, সাধারণ মানুষরা বলছে আরামবাগের এমপি সাংসদ মিতালি বাগ তাহলে কী করছে, তাকে যে ভোট দিয়ে আমরা জিতালাম, তো কি বলবেন এই আপনার ভূমিকা তাহলে?
আমার মনে হয় আপনাদের মতো কিছু মিডিয়া পার্সনরা এটা বেশিভাবে তুলে ধরছে। সাধারণ মানুষও জানে যে একটা জিনিস যখন ভেঙে যায় সেটা তৈরি হতে একটু সময় লাগে। দেখুন, আপনারাই বলেছিলেন ব্রিজের কাজ হয় না, আপনারাই দেখতে পাচ্ছেন ব্রিজের ওই দিক ওই দিক কতটা কাজ হয়েছে। যেই পোর্শনটা বাকি হয়ে রয়েছে, পড়ে রয়েছে, এটা হচ্ছে আজ থেকে ওর লোডিং টেস্ট হচ্ছে। লোডিং টেস্টের পর এই কাজটা শুরু হবে। এই লোডিং টেস্টের জন্যই একটু সময় লাগবে বা তার জন্যই বন্ধ করা হয়েছে যান চলাচল, মানে ভারী যানবাহন চলাচল একবারে বন্ধ করা হয়েছে।
সময় লাগবে,
তো এটা তো একটু সময় মানুষকে দিতেই হবে।
এর আগেও দিদি বারংবার বাসকে কেন্দ্র করে আবারও একবার ধর্মঘট দেখতে পাওয়া গিয়েছিল, তখনও সাধারণ মানুষ হ্যারাসমেন্টের শিকার হলো। তারপরে ব্রিজকে কেন্দ্র করে সমস্ত রকম নানা রকমভাবে সাধারণ মানুষই হ্যারাসমেন্টের মধ্যে পড়ছে। সেখানেতে এইভাবে হ্যারাসমেন্ট আর কতদিন চলবে, কি বলবেন
না না, হ্যারাসমেন্ট আমরা কি কি অর্থে হ্যারাসমেন্ট আপনারা বোঝাতে চাইছেন আমরা বলতে পারবো না, সেটা আপনারা ভালো বলতে পারবেন আমার থেকে। কিন্তু আমার মনে হয় আপনার বসত বাটিরা যখন ভেঙে যায়, মাথার উপরে ছাদ হঠাৎ করে বন্যার ডিবিসি ছাড়া জলে হুশ করে চলে গেল কিছু বাড়ি, তাড়াতাড়ি তারা করতে পেরেছিল? পারেনি। তো কোনো কোনো জিনিস যখন নষ্ট হয়ে যায় সেটাকে আবার নতুন করে পুনরায় নতুন রূপে রূপদান দিতে তার সময় লাগে। সেটা চলছে কাজের অগ্রগতি অনেকটাই হয়েছে। যেহেতু লোডিং টেস্ট চলছে সেখানে তো এটা আমাদের সকলকেই মেনে নিতে হবে। ভালো কিছু হওয়ার জন্য তো সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তার জন্যই আমি
দিদি? দ্বিতীয় বিকল্প সেতুর কোনো কিছু কি চিন্তা ভাবনা আমরা রেখেছি?
সেটা তো চলছেই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মানে তো নতুন আলো নতুন দৃশ্য আমরা বারংবার সেটা দেখতে পাচ্ছি, এটা তো আর বলার অপেক্ষা রাখে না।
দিদি, এটা নতুন করে সাজাবার কি আদৌ কি এর মানে লোড ক্ষমতা আছে, ভার ক্ষমতা থাকবে?
দেখুন, এই প্রশ্নটার উত্তর মনে হচ্ছে যারা এখানে লোডিং টেস্ট করছে উত্তরটা আরও ভালো দিতে পারবে।
ওনারাও কিন্তু শিওর করতে পারছেন,
যেহেতু
ওনাদেরকে গতকাল প্রশ্ন করা হলো যে কতদিন ধরে আর এই কাজ চলবে, তারা বলছে আমরা জানি না, যতদিন ধরে আপনারা এখানে যারা দায়িত্ব নেন তারা রাখবে ততদিন আমরা আছি।
আগেবারও বলেছিলেন, বারে বারে বলেছিলেন।
হ্যাঁ, লোডিং টেস্ট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো বলা যাবে না ভাই। একটা এত বড় একটা ব্রিজের লোডটা টেস্ট করছে মানে তো সময় লাগবে।
দীর্ঘ 3 বছর ধরে স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, এখনো কিন্তু স্বাস্থ্য পরীক্ষা মানে স্বাস্থ্যের কিন্তু উন্নতি কিছু দেখা যাচ্ছে না, কি বলবেন?
দেখুন, আপনার আপনার বয়স মানুষের যদি আপনি আপনি স্বাস্থ্য পরীক্ষা check up, health check up আপনি করান, আজকে একজন ধরনের চেক আপ করাচ্ছেন তো কালকে একটা রোগ হচ্ছে তার একটা চেক আপ।
কতদিন এই কাজ শেষ হবে
তো সার্বিক বা এই ব্রিজটারও সার্বিক দিকেই দেখা হচ্ছে যে কোন পার্টে কী আছে, কোন পার্টে কতটা ভালো, সেটাও যেমন খতিয়ে দেখার চেষ্টা হচ্ছে।
দিদি? 65 বছর ধরে এই ব্রিজের বেহাল অবস্থা আগে থেকে কেন?
না, 65 হয়ে গেছে, 65 না, এটা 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 চলছে, এটা কাজ তো চলছে।
হ্যাঁ, এর আগে থেকে কেন সেই ব্যবস্থা আগে নেওয়া হয়নি কেন?
আমি বললাম কি, আমরা কিন্তু হরিণখোলার ব্রিজটা কিন্তু আমরা একদিনে দেখতে পাইনি। আপনাদের সাংবাদিক বন্ধুরাই বললো যে হরিণখোলা ঝাঁ চকচকে ব্রিজ, সকালবেলায় তারা বললো। তো সেটা কিন্তু সময় লেগেছিল। প্রথমে মানুষ অসুবিধা ভোগ করলেও পরে মানুষ কিন্তু মেনে নিয়েছিলেন যে না, আমরা যেমন কষ্ট পেয়েছিলাম তার বিনিময়ে এত সুন্দর একটা উপহার ব্রিজটা পেলাম।
হরিণখোলা ব্রিজের আগেও কিন্তু এই বয়স কিন্তু আরামবাগ ব্রিজ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।